HSC 2024 সালের ময়মনসিংহ বোর্ডের সৃজনশীল এবং বহুনির্বাচনী প্রশ্ন নিয়ে আজকের ভিডিও। এই ভিডিওর মাধ্যমে 2024 সালের ময়মনসিংহ বোর্ডের আইসিটি বিষয়ের শুধুমাত্র CQ বা সৃজনশীল প্রশ্নগুলো দেখানো হবে এবং MCQ প্রশ্নগুলো উত্তর সহ দেওয়া হবে। তো প্রথম 1 নম্বর প্রশ্ন রয়েছে, আমরা অন্যান্য বোর্ডের ক্ষেত্রে লক্ষ্য করেছি 1 এবং 2 অধ্যায় থেকে 3টি এবং 3 অধ্যায় থেকে 2টি, 4 এবং 5 অধ্যায় থেকে 3টি, এই মোট 8টি প্রশ্ন করা হয়েছিল। তো 1 নম্বর প্রশ্ন রয়েছে, সরাসরি বিমান চালনা না করেও প্রযুক্তি কল্যাণে মিস্টার এক্স একজন বৈমানিক। কৃষিবিজ্ঞানী মিস্টার ওয়াই উন্নত জাতের পাট বীজ উদ্ভাবন করেন এবং সেগুলো চাষ করে কৃষকরা উপকৃত হয়। তিনি তার গবেষণাকর্মের ডেটা সমূহ প্রযুক্তির মাধ্যমে সংরক্ষণ করে থাকেন। ক নম্বর প্রশ্ন, নিউরাল নেট কি? খ নম্বর প্রশ্ন, টপ টু ডাউন পদ্ধতি কাজ করার প্রযুক্তিটি ব্যাখ্যা করো। গ নম্বর প্রশ্ন, উদ্দীপকের বিমান প্রশিক্ষণ প্রযুক্তিটি বর্ণনা করো। আর ঘ নম্বর প্রশ্ন, মিস্টার ওয়াই এর কর্মকাণ্ডে যে প্রযুক্তি প্রদর্শিত হয়েছে তারা একে অপরের পরিপূরক, বিশ্লেষণ করে মতামত দাও। আর 2 নম্বর যে প্রশ্ন রয়েছে, একটি উদ্দীপক দেওয়া রয়েছে, উদ্দীপকের আলোকে নিচের প্রশ্নগুলো দেখাতে হবে। উদ্দীপকটি এখানে দেখা যাচ্ছে। আর ক নম্বর প্রশ্ন, রোমিং কি? খ নম্বর প্রশ্ন, উৎস ও গন্তব্যের ব্যবহৃত একই যন্ত্রটি বিপরীতমুখী কাজ করে, ব্যাখ্যা করো। গ এবং ঘ প্রশ্ন এখানে রয়েছে। 3 নম্বর যে প্রশ্ন রয়েছে, 3 নম্বর প্রশ্ন একটি উদ্দীপক দেওয়া রয়েছে, উদ্দীপকের আলোকে ক নম্বর প্রশ্ন রেডিক্স পয়েন্ট কি? তারপরে খ নম্বর প্রশ্ন, ন্যান্ড গেট দিয়ে অর গেট তৈরি করা ব্যাখ্যা করো। আর গ নম্বর এবং ঘ নম্বর প্রশ্ন রয়েছে উদ্দীপকের আলোকে। 4 নম্বর যে প্রশ্ন রয়েছে, একটি চিত্র দেওয়া রয়েছে। ক নম্বর প্রশ্ন, মৌলিক উপপাদ্য কি? খ নম্বর প্রশ্ন, বুলিয়ান চলক ও প্রোগ্রামিং চলক একই নয়, ব্যাখ্যা করো। উদ্দীপকের এআই দিয়ে প্রদর্শিত ডিভাইসটি নর গেটের মাধ্যমে বাস্তবায়ন করো। গ এবং ঘ প্রশ্ন। আর 5 নম্বর যে প্রশ্ন রয়েছে, একটি উদ্দীপক রয়েছে। ক নম্বর প্রশ্ন, ব্লুটুথ কি? খ নম্বর প্রশ্ন, রাউটারের চেয়ে গেটওয়ে সুবিধাজনক ব্যাখ্যা করো। গ এবং ঘ প্রশ্ন এখানে দেখা যাচ্ছে। 6 নম্বর যে প্রশ্নটি রয়েছে, 6 নম্বর প্রশ্নর ক নম্বর প্রশ্ন, ওয়েব পোর্টাল কি? খ নম্বর প্রশ্ন রয়েছে, ওয়েব ব্রাউজার ও সার্চ ইঞ্জিন এক নয়, ব্যাখ্যা করো। গ নম্বর, উদ্দীপকে উল্লিখিত ওয়েব পেজ তৈরির জন্য HTML code লিখো। ঘ নম্বর প্রশ্ন রয়েছে, উদ্দীপকে ওয়েব পেজটি তৈরিতে ব্যবহৃত ট্যাগগুলোর গুরুত্ব আলোচনা করো।
7 নম্বর একটি সি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ দেওয়া রয়েছে। ক নম্বর প্রশ্ন, সিনট্যাক্স এরর কি? খ নম্বর প্রশ্ন, স্ক্যানএফ এই ফাংশনটি ব্যাখ্যা করো। আর গ এবং ঘ প্রশ্ন রয়েছে এখানে। আর 8 নম্বর যে প্রশ্ন এবং সর্বশেষ যেই সৃজনশীল প্রশ্ন রয়েছে সেটির একটি ধারা রয়েছে। ধারার আলোকে নিচের প্রশ্নগুলো, ক নম্বর কিওয়ার্ড কি, ক নম্বর প্রশ্ন রয়েছে কিওয়ার্ড কি, খ নম্বর এনটি মার্ক 3 4 ব্যাখ্যা করো, গ এবং ঘ প্রশ্ন রয়েছে। এই ছিল ময়মনসিংহ বোর্ড 2024 সালের সৃজনশীল প্রশ্ন। এ পর্যায়ে আমি এমসিকিউ প্রশ্নগুলো উত্তর সহ দেওয়ার চেষ্টা করব। 1 নম্বর এমসিকিউ প্রশ্ন, 10 বেস 5 নিচের কোনটি? ঘ নম্বর উত্তর হবে থিকনেট। 2 নম্বর, সিঙ্গেল SMS এর মোড কোনটি? ইউনিকাস্ট। সিঙ্গেল SMS এর মোড হচ্ছে ইউনিকাস্ট। 3 নম্বর প্রশ্ন, উদ্দীপক পড়ে নিচের প্রশ্নের উত্তর দিতে হবে। মিস্টার মাসুদ একজন চিকিৎসক, তার স্পর্শ ছাড়া তার মোবাইল ফোনটি চালু হয় না। তিনি রোগীদের চিকিৎসার ক্ষেত্রে অতি ক্ষুদ্র যন্ত্র ব্যবহার করেন। মিস্টার মাসুদের মোবাইলে ব্যবহৃত প্রযুক্তিটি হলো ফিঙ্গারপ্রিন্ট। খ নম্বর উত্তর। আর 4 নম্বর যে প্রশ্ন, মিস্টার মাসুদ কর্তৃক রোগীদের চিকিৎসায় ব্যবহৃত প্রযুক্তির নাম কি? প্রাণঘাতী অস্ত্র তৈরি করা হয়। প্রাণঘাতী প্রযুক্তির কুফল কি? প্রাণঘাতী অস্ত্র তৈরি করা হয় এবং ধনী ও গরিবের পার্থক্য চরম মাত্রায় বৃদ্ধি পায়। 2 এবং 3 গ নম্বর উত্তর হবে। 5 নম্বর যে প্রশ্ন রয়েছে, একটি বাইনারি কোড দেওয়া রয়েছে। বাইনারি কোড থেকে এর সমকক্ষ মান হচ্ছে অক্টাল এবং দশমিক নাম্বার। এটি বাইনারি কোড থেকে প্রত্যেকটি কোডের মানগুলো বের করে দেখলে হবে যেটি আমরা পরীক্ষার হলে হয়তো বা ক্যালকুলেটরের মাধ্যমে সহজে কাজটি করে নিতে পারবো। 6 নম্বর যে প্রশ্ন রয়েছে, কোনটি ক্রায়োজেনিক এজেন্ট নয়? তরল ফসফরাস হচ্ছে ক্রায়োজেনিক এজেন্ট নয়। 7 নম্বর রয়েছে, নিচের যে কোনো জটিল ইলেকট্রনিক্স সার্কিট তৈরি করা যায় নিচের কোনগুলোর মাধ্যমে? মৌলিক গেট দিয়ে এবং সার্বজনীন গেট দিয়ে যে কোনো মৌলিক যে কোনো সার্কিট, ইলেকট্রনিক্স সার্কিট তৈরি করা যায়। উত্তর খ নাম্বার। আর 4 নম্বর যে প্রশ্ন, 8 নম্বর যে প্রশ্ন রয়েছে, কোনটি প্রোটোকল কনভার্টার? গেটওয়ে হচ্ছে প্রোটোকল কনভার্টার। 9 নম্বর প্রশ্ন রয়েছে, একটি চিত্র দেওয়া রয়েছে, চিত্রের আলোকে নিম্নোক্ত প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। উদ্দীপকের 3 নং লাইন লেখাটির জন্য সিনট্যাক্স অর্থাৎ HSC, এটির সিনট্যাক্স হচ্ছে গ নম্বর উত্তর H3 HSC H3, এই সিনট্যাক্সটি ব্যবহার করা হয়ে থাকে। 10 নম্বর প্রশ্ন রয়েছে, ওয়েবসাইটকে দৃষ্টিনন্দন করার জন্য নিচের কোন প্রযুক্তি বা কোনটি ব্যবহার করা হয়? সিএসএস। সিএস এর মাধ্যমে সুন্দর দৃষ্টিনন্দন করা যায়। খ নম্বর উত্তর।
11 নম্বরে একটি কোড দেওয়া রয়েছে। প্রশ্ন হচ্ছে সি ভাষায় লেখা উদ্দীপকটির আউটপুট কি হবে? আউটপুট হবে ঘ নম্বর 57। 12 নম্বর প্রশ্ন রয়েছে, উদ্দীপক পড়ে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। আই এর মানের পরিবর্তন হলে আউটপুট 32 হবে। I equal 2 এবং I equal 1, I plus 2 এটি যদি দেখানো হয় তাহলে আউটপুটের মান 32 হবে। 13 নম্বর প্রশ্ন, কোনটি লজিক্যাল অপারেটর? লজিক্যাল অপারেটর এইটা খ নম্বর লজিক্যাল অপারেটর। 14 নম্বর প্রশ্ন, কোন শাসকেরা শূন্যকে শয়তানের রূপ বিবেচনা করত? খ্রিস্টীয় শাসকেরা শূন্যকে শয়তানের রূপ বিবেচনা করত। আর GMO এর পূর্ণ নাম হচ্ছে GMO এর পূর্ণ নাম, ময়মনসিংহ বোর্ড 2024 সালে 15 নম্বর MCQ প্রশ্ন, GMO এর পূর্ণ নাম, এর পূর্ণ নাম হচ্ছে genetically modified organism. Genetically modified organism GMO এর পূর্ণ নাম, খ নম্বর উত্তর। 16 নম্বর প্রশ্ন, কোনটি MT tag? HRMT tag. আর 17 নম্বর প্রশ্ন, C++ ভাষাটি উদ্ভাবন করেন কি? জন স্ট্রাউট্রপ সি ভাষাটি ব্যবহার করেন, গ নম্বর উত্তর হবে। 18 নম্বর প্রশ্ন রয়েছে, ডেটা টাইপ ডাবল এর ফরম্যাট স্পেসিফায়ার কোনটি? পার্সেন্টেজ if. তারপরে হচ্ছে 19 নম্বর প্রশ্ন, কৃত্রিম বুদ্ধিমত্তার ক্ষেত্রগুলো কোনটি? 1 এবং 3, ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং এবং স্পিচ প্রসেসিং। খ নম্বর উত্তর, কৃত্রিম বুদ্ধিমত্তার ক্ষেত্র। 20 নম্বর যে প্রশ্ন রয়েছে, খুশি যে প্রজন্মের মোবাইল ফোন ব্যবহার করে থাকে? পঞ্চম প্রজন্মের মোবাইল ফোন ব্যবহার করে থাকে। 21 নম্বর প্রশ্ন, অনুচ্ছেদটি পড়ে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। আর খুশি নতুন মোবাইল ফোনটি দ্রুত গতিতে ডেটা ট্রান্সফার করতে পারে। সে এর মাধ্যমে 4K সমর্থিত টিভি প্রোগ্রাম উপভোগ করে থাকে। উদ্দীপক প্রজন্মের মোবাইল ফোনের বৈশিষ্ট্য হচ্ছে world wide wireless web, radio access technology আর multiple input and multiple output, অর্থাৎ খ নাম্বার উত্তর হবে। 22 নম্বর প্রশ্নটি রয়েছে, নিচের কোনটি সঠিক চলক? এইটাকে খ নম্বর উত্তর, খ নম্বর এটা হচ্ছে সঠিক চলক। 23 নম্বর প্রশ্ন রয়েছে, বুলিয়ান অ্যালজেব্রা সরলীকরণ করার সময় প্রথমে কোনটি করতে হয়? পূরক, বি নাম্বার, পূরকের কাজটি আগে করতে হয়। 24 নম্বর প্রশ্ন রয়েছে, উদ্দীপক পড়ে এবং নিম্নোক্ত প্রশ্নগুলোর উত্তর দাও। হাসি HTML ভাষা শিখেছে, বর্তমানে সে ওয়েব পেজে ছবি যুক্ত করা শিখছে।
কোন প্রশ্ন হচ্ছে হাসি এখন ওই পেজে কোন ট্যাগের ব্যবহার শিখেছে? ক নম্বর উত্তর। আর 25 এবং সর্বশেষ যে প্রশ্নটি রয়েছে, হাসি ওয়েব পেজে ছবি যুক্ত করলে 1 এবং 2 টেক্সট এর পরিমাণ কমিয়ে আনা যাবে, আর 2 নম্বর ব্যবহারকারীর নিকট পেজটির দৃষ্টিনন্দন হবে, ক নম্বর উত্তর হবে। এই ছিল ময়মনসিংহ বোর্ড 2024 সালের বহু নির্বাচনী 25টি প্রশ্ন এবং প্রশ্নগুলোর উত্তর। পরবর্তী ভিডিওটিতে অন্যান্য বোর্ডের প্রশ্নগুলো দেওয়ার চেষ্টা করব। সিকিউ প্রশ্নগুলোর উত্তর এখানে দেখানো হয়নি, শুধুমাত্র এমসিকিউ প্রশ্নগুলোর উত্তর দেখানো হয়েছে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।